হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে তালের ফুরুলি। তো আমার ছোট বোন তালটাকে ছাড়িয়ে ও মানে ওর গাতটা বের করছিল। তারপরে আমার সেজো বোন অনেকটা ওর হাতে হাতে হেল্প করলো। আর এটা বানানো হচ্ছে আমার সেজো বোনেরই জন্য। ওর খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, কেন ও প্রেগনেন্ট, তার জন্য। তালটার শাঁসটা বের করে নিয়ে ওপর থেকে দিয়ে দিল মৌরি, তারপরে দিয়ে দিল সুজি। সুজিটা একটু বেশিরভাগ দিয়েছি, তাহলে তালের ফুরুলিটা সফট হয়। তারপরে দিয়ে দিয়েছি ময়দা। ময়দার ভাগটা কম রেখেছিলাম, সুজির ভাগটা বেশি দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ওপর থেকে চিনি। চিনি দিয়ে ভালো করে ওটাকে হাতে বোনকে বলেছি মেখে নে, যত ভালো করে মাখবি তত ফুরুলিগুলো সুন্দর হবে, মানে ভালোভাবে উঠবে। এবার ও ভালো করে মেখে নিয়েছে। আর দেখো আমার এটাই হলো সেজো বোন, আর ওরই খাওয়ার ইচ্ছা হয়েছে। তো ওর শাশুড়ি মা ওর জন্য তাল পাঠিয়েছিল, তো বানাচ্ছে। তারপরে একটা কড়াই নিয়ে নিয়েছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছে। সাদা তেল দিয়ে তারপরে গরম হয়ে যাওয়ার পরে এক এক করে ফুরুলিগুলো ছেড়ে দিয়েছে। আর তালের ফুরুলি তো এখানে বানালে ওদের বাড়ি গন্ধ যাবে, যা গন্ধ দিচ্ছিল। আর আমার তালের ফুরুলি তার পরের দিনই খেতে ভালো লাগে, মানে যেদিন তৈরি করি সেই দিন ভালো লাগে না। কার কার এরকম তালের ফুরুলি খেতে ভালোবাসো, কারা কারা, তো অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমিও জানতে পারবো। চলো তোমাদের জন্য আবার আমি নতুন ভিডিও দিয়ে দেবো আমার চ্যানেলে। আর তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটাকে তোমরা ফলো করে দাও। টাটা।